হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে চলো শেয়ার করি অনেক দিন পর আমার বাড়ির বাগানের video. আসলে বাগানটায় একটা আগাছার মতন উচ্ছে গাছ হয়েছিল, মানে ওই যে বলে না এদিক ওদিকে দানা ফেলে দিলে একা একাই যে গাছ হয়ে যায়, ওই রকম ব্যাপারটা আর কি। আমি কিন্তু এটা ইচ্ছে করে লাগাইনি, ওখানে দানা ফেলেছিলাম, হয়তো কোনো সময় গাছ হয়েছিল। তো সেখান থেকে আবার দেখো উচ্ছেও হয়েছে দু তিনটে ছোটো ছোটো, একটা বড় হয়েছে। তারপরে চলে এলাম আমি গাছের লঙ্কা তুলতে। এই যে লঙ্কা গাছটা 5-6 রাউন্ডের বেশি লঙ্কা খাওয়া হয়ে গেছে, এখনও অবধি বেশ ভালোই লঙ্কা দিয়ে যাচ্ছে। খালি একটু গাছগুলো অযত্নে এরকম হয়ে গেছে, গাছগুলোতে একটু জল দিতে হবে। আসলে গাছগুলোর তো যত্ন আমি করি, আমি যেহেতু অনেক দিন থেকে অসুস্থ, জল টেনে টেনে দিতে পারবো না, সেই জন্য গাছগুলো ঠিকঠাক যত্ন নেওয়া হয়নি। আর প্রভাত তো সারাদিন বাড়িতে থাকে না, রাতে আসে সকালে যায়, কে জল দেবে, তাই জন্য এরকম হয়ে গেছে। ও রবিবার করে তবুও একটু জল দিয়ে দেয়, যেহেতু রবিবার করে বাড়িতে থাকে। তো মোটামুটি বেগুন গাছগুলোতেও আবার বেগুন চলে এসছে, বর্ষার কারণে বেগুনগুলো হচ্ছিল না, তা আবারও বেগুন ছোট ছোট হচ্ছে। বেশ অনেকগুলো বেগুন খাওয়া যাবে, কারণ অনেক ছোট ছোট অনেকগুলো এসছে। আর ওই যে সাদা ফুল গাছটা দেখলে, ওটা আমি রাস্তার থেকে, আমাদের পাশেই একটা বাড়িতে ছিল, রাস্তায় দুটো গাছ ছিল, তো ওই গাছগুলো ওরা উঠিয়ে ফেলে দিতে চাইছিল, আমি নিয়ে এসেছি। ব্যাস দেখো আবার ফুলও ধরেছে গাছ দুটোতে। বেশ, আমি না জানতাম না যে ফুল ধরেছে, আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম তখন কিন্তু কড়ি টড়ি কিছু ছিল না, বাড়ি এসে দেখছি দুটো একটা করে গাছ দুটোতে ফুল, কী যে ভালো লেগেছে আমার দেখে, কি বলবো আর।
আমার কি মনে হচ্ছে বলতো? আমার মনে হচ্ছে যে আমার মুখের স্কিনটা দেখে মনে হচ্ছে আমাকে টান দিয়ে খুললে একটা সুন্দর গ্লোয়িং স্কিন আবার চিপায়।
তো তারপরে একটু রূপচর্চা হয়ে যাচ্ছিলো, আর আমি বলছিলাম আমার মুখে যে দানা দানা অনেক কিছু র্যাশের মতো বেরিয়েছে, ওগুলো জানি না আমি কি, একটু জ্বালা পোড়াও করে মুখে কিছু দিলে পরে, তো ওগুলো ভাবছি ওগুলো বলছিলাম যে এরকম মনে হচ্ছে মুখের চামড়াটা তুলে গ্লোয়িং চামড়া একটা লাগিয়ে নিই। তো যাই হোক, চুলে রং করলাম, চুল রং করা হয়ে গেল। আর আজকে আমার দিদি চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে বাড়িতে। এই কদিন তো বেশ ভালোই কেটেছে দিনগুলো।
মিমি যাচ্ছে দেখো কাঁদতেছে।
আর রাতে যেহেতু আমি ঝটপট উঠতে পারতাম না, আমার দিদি কিন্তু আমার বাচ্চাটাকে সামলেছিল, বলতে পারো দুটোকেই সামলেছে, রান্নাবান্না সবই করেছে।
সবাই এক সপ্তাহ পরে। সাবধান যাইস, ওটাকে দেখে রাখিস।
তো এখন আমি যেহেতু একটু সুস্থ আছি আর ওর বাড়িতেও একটু কাজ আছে, সেই জন্য ও আর কি শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, আবার আসবে এর মধ্যেই।
আগে যায় ও তোর থেকে, ওকেই ট্রেন ধরতে হবে।
তো সন্ধ্যাবেলার দিকে আমার ছেলে গিয়েছিল পড়তে, ছোটো ছেলে ঘুমোচ্ছিল। যেহেতু বাইরে এখন মুভি দেখতে যেতে পারবো না, তাই আমার বর বাড়িতেই মুভির ব্যবস্থা করে দিয়েছে। এই নতুন মুভিটা তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখো। এত দারুণ বানিয়েছে কি বলবো, আর এই ছেলেটার অ্যাক্টিং তো অসাধারণ। মুভিটার গানগুলো যেমন সুন্দর, মুভিটাও দারুণ সুন্দর হয়েছে। আর তারপরেই দেখো বাবা ছেলে দুজনেই চলে এসছে।
তুমি সাদা ম্যাগি খাবে কি? তাহলে আমি ওটা খেয়ে নিই।
আসলে প্রভাতের কাজ হয়ে গেছিলো, তো আমি বললাম ছেলেকে তাহলে নিয়ে এসো।
দেখো পিছনে। তাহলে এটা আমার সাদা ম্যাগি, তুমি খাও, এটা আমার।
আর এদিকে ওর জন্য দেখো খাবার নিয়ে এসছে, ও দেখেইনি। তো যাই হোক, আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে।
নাম্বার তারপর তো দেখবা। আর ড্যাডি আর ছেলে তো আজকে ম্যাচিং ম্যাচিং।
আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আর তোমরা আমার vlog দেখতে কে কে কীরকম ভালোবাসো কি না সেটা আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি একটু উৎসাহিত হব যে তোমাদের ভালো লাগে কি না আমার vlog দেখতে।
না, এটা তো আমার, এটা তো আমার। তুমি তো সাদা ম্যাগি খাবে, এটা তো আমার। ইস গন্ধ।
তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।
আর কি বলতে লাগে?
আমাকেও চুমু দিবি?